এক মেয়ে রাজমহলে কাজ করত। তার দায়িত্ব ছিল রাজার বিছানা খুশবু আর রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত করা। একদিন সে মেয়েটি চিন্তা করলো, আচ্ছা, এত নরম তুলতুলে বিছানা, কি সুন্দর সুন্দর ফুল আর বাহারি ডিজাইনের আসবাবপত্র দিয়ে সুসজ্জিত এই আলিশান পালঙ্গের মধ্যে শুয়ে রাজা না জানি কত মজা পায়, কত আরামই না তার লাগে। এই কথা চিন্তা করতে করতে একটু পরীক্ষা করার জন্য মেয়েটি ওই রাজার বিছানায় শুয়ে পড়ল। দুর্ভাগ্যবশত মাত্র দুই মিনিটের মধ্যে ওই মেয়েটার চোখে ঘুম চলে আসলো। রাতের বেলায় যখন রাজামশাই বিশ্রাম নিতে আসলেন, এসে দেখলেন তার বিছানার মধ্যে চাকরানী মহিলা ঘুমিয়ে আছে। এই দৃশ্য দেখা মাত্রই রাজার মাথায় আগুন ধরে গেল। তৎক্ষণাৎ রাজামশাই সিপাহীদের হুকুম করলেন, এই চাকরানীটাকে চাবুক দিয়ে আঘাত করো। রাজার কথায় সিপাহীরা ওই মেয়েকে ধরে এনে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো। আশ্চর্যের বিষয় হলো, যখন ওই মেয়েটার চাবুক দিয়ে আঘাত করা হতো, ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পেরে জোরে জোরে চিৎকার করে কান্না করত। পরক্ষণে আবার খিলখিল করে জোরে জোরে হাসা আরম্ভ করত। মেয়েটার এই অদ্ভুত আচরণ দেখে রাজামশাই তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি কান্না করছো আবার হেসে দিচ্ছ, এর মানে তো বুঝলাম না, তোমার উপর কি জিন ভর করলো নাকি? রাজার এই প্রশ্নের উত্তরে ওই মেয়েটা বলল, না রাজামশাই, আমার উপর জিন ভর করে নাই, আমি হাসছি এই কারণে, আমি মাত্র কয় মিনিট আপনার ওই শাহী বিছানার উপর ঘুমিয়েছি, তার জন্য যদি আমাকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত হতে হয়, ব্যথার যন্ত্রণায় হাউমাউ করে কান্না করতে হয়, তাহলে রাজামশাই আপনি তো আপনার এই শাহী বিছানার উপর সারা জীবন ঘুমিয়েছেন, না জানি আপনাকে কত শাস্তি ভোগ করতে হবে। এই চিন্তা করেই আমি হাসছি।